কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের এপ্রিল মাসের 15 তারিখ থেকে মে মাসের 15 তারিখ কেমন যাবে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অলরেডি কুম্ভ রাশিতে তৃতীয় পর্ব শনির সাড়ে সাতির শুরু হয়ে গেছে, যার ফলে এপ্রিল মাসের 15 তারিখ থেকে 30 তারিখ, এই যে এপ্রিল মাসের দ্বিতীয় ভাগ, এই 15 দিন, এই 15টি দিন বেশিরভাগ কুম্ভ রাশির মানুষরা বিশেষ কোনো ড্রামা থেকে, নাটকীয়তা থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে দীর্ঘদিন ধরে যাদের জীবনে বিভিন্ন ধরনের নাটকীয়তা, সংঘাত, সংঘর্ষ চলছিল, সেটি পরিবারের ভিতর, পরিবারের বাইরে, বিবাহিত জীবন, পড়াশোনার ক্ষেত্রে অথবা ব্যবসা, চাকরি, যেটাই হোক না কেন, আমি দেখতে পাচ্ছি যে আপনারা সেই নাটকীয়তা, সেই ড্রামা থেকে, সংঘাত সংঘর্ষ থেকে, ঝগড়াঝাটি, মারামারি এসব থেকে বেরিয়ে আসতে চাইবেন। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা জীবন যুদ্ধ থেকে বিরতি নিয়ে শান্তি বজায় রাখার জন্য অনেক কিছু এপ্রিল মাসে জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যারা জীবন সংগ্রামে ক্লান্ত হয়ে পড়েছেন তাদেরকে এপ্রিল মাসে সবকিছু থেকে বেরিয়ে মুক্ত বাতাস নেওয়ার জন্য ভ্রমণে বেরোতে লক্ষ্য করা যাবে। আপনারা হয়তো নিজের কোনো পরিচিত জায়গা অথবা দেশে হোক দেশের বাইরে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাল্যকালের কোনো ক্লোজ ফ্রেন্ড যার সাথে অনেক দিন ধরে দেখা হয়নি, তার সাথে হয়তো দেখা করতে চলে যাবেন। যারা বিবাহিত আছেন হয়তো জীবন সঙ্গী, সন্তান এদেরকে রেখে বা সন্তানদেরকে নিয়ে আপনি হয়তো একটু দূরে দূরে যাবেন, ঘুরতে যাবেন। অন্যদিকে অল্প কিছু সংখ্যক কুম্ভ রাশির মানুষরা লম্বা সময় ধরে প্রতারিত হয়ে আসা ব্যক্তিটি যে আপনার সাথে আপনাকে প্রতারিত করেছে, সেটি আপনার রক্তের সম্পর্ক হতে পারে, জীবন সঙ্গী হতে পারে, আপনার ব্যবসায়িক পার্টনার হতে পারে, যে কেউ হতে পারে, যে আপনাকে প্রতারিত করছিল, আপনি প্রতারিত হয়ে যে ব্যক্তির কাছে হয়ে আসছিলেন, অথবা সেটা ব্যক্তি না হয়ে কোনো অর্গানাইজেশন, কোনো কোম্পানি হতে পারে, আপনাকে প্রতারিত করছিল বা আপনাকে ঠকাচ্ছিল, আপনি চাকরি করছিলেন, আপনাকে খুব কম বেতন দেওয়া হচ্ছিল, আপনাকে আপনার প্রাপ্য বুঝে দেওয়া হচ্ছিল না। আমি দেখতে পাচ্ছি যে সেই ব্যক্তি অথবা অর্গানাইজেশনের সাথে আপাতত সম্পর্ক মিটিয়ে ফেলবেন, সম্পর্ক চুকিয়ে ফেলবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কেউ আছেন যে দূরে সরে যাবেন, আবার কেউ আছেন যে চিরতরে সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন। অন্যদিকে যারা বিবাহিত আছেন তাদের অনেকেরই এপ্রিল মাসের 30 তারিখের মধ্যে ডিভোর্স দেওয়ার একটি জোরালো চিন্তা তৈরি হবে। দিবেন কি দিবেন না তার থেকে বড় কথা হচ্ছে যে চিন্তাটা মাথার মধ্যে আসবে।
বিশেষ করে শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এই সময় বিশেষ কোনো গুরুত্বপূর্ণ সম্পর্ক থেকে সম্পূর্ণরূপে বেরিয়ে আসার ইচ্ছা প্রবলভাবে তৈরি হবে। কারণ বেরিয়ে আসবেন কি আসবেন না এটা তো পারিপার্শ্বিক অবস্থার উপর নির্ভর করে, সবাই যে একই রকম ভাবে বেরিয়ে আসবেন তা নয়। তবে কম বেশি সকল শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কুম্ভ রাশির মানুষদের এ ধরনের ইচ্ছাটা হবে। হ্যাঁ, ধনিষ্ঠা নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদেরও হবে, বাট শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে একেবারে সবকিছু ভেঙে টেঙে সবকিছু ছেড়ে দিয়ে চলে আসার একটা ইচ্ছা তৈরি হবে। কেউ হয়তো এই সময় বিদেশ থেকে চলে আসবেন, কেউ হয়তো দেশ থেকে বিদেশে চলে যাবেন বা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, দীর্ঘ সময় ধরে যেসব কুম্ভ রাশিদের আলাদা হওয়ার চিন্তা মাথায় ছিল, সেটি ব্যক্তির সাথে হোক, কর্মের সাথে হোক বা পরিস্থিতির সাথে হোক, যেসব কুম্ভ রাশির মানুষরা আলাদা হতে চাইছিলেন তারা কিন্তু এই এপ্রিল মাসের 30 তারিখের মধ্যে তাদের সেই ইচ্ছা প্রয়োগ করবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা এপ্রিল মাসের 30 তারিখের মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে রিয়েলাইজ করতে পারবেন, যার ফলে অনেকেরই এ সময় অন্ধবিশ্বাস থাকা কোনো বিষয় থেকে ঘুম ভেঙে যাবে। অর্থাৎ আপনি অন্ধভাবে কোনো কিছু বিশ্বাস করতেন বা একেবারে এটা আপনি মেনেই নিয়েছিলেন যা সেটা এই সময় দেখবেন যে আপনার ঘুম ভেঙে যাবে, আপনি দেখতে পারবেন যে সেই বিষয়টা আসলে সত্যি নয়। যার ফলে কুম্ভ রাশির মানুষরা উপলব্ধি করবেন কোনো একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক পরিস্থিতিকে পুনর্জন্ম দেওয়ার প্রয়োজন। অর্থাৎ ভুল বুঝে যেই বিষয়টি আপনি শেষ করে দিয়েছিলেন বা ভুল বুঝে যে মানুষটিকে আপনি তিরস্কার করেছিলেন বা সম্পর্ককে নষ্ট করে দিয়েছিলেন, সেটাকে আবার পুনরায় ঠিক করার প্রয়োজন। সহজ করে বললে কাউকে আপনি এ সময় অর্থাৎ এপ্রিল মাসের 30 তারিখের মধ্যে দ্বিতীয় অথবা তৃতীয়, কারো ক্ষেত্রে চতুর্থ হতে পারে, যে একের অধিকবার আপনি আগেও হয়তো তাকে সুযোগ দিয়েছিলেন কিন্তু আবার আপনাদের সম্পর্ক নষ্ট হয়েছে, অথবা আপনাদের মধ্যে এমন হতে পারে যে আপনার বাসায় ড্রাইভার হতে পারে, আপনার সহকর্মী হতে পারে, আপনার জীবনসঙ্গী হতে পারে, সে আপনার সাথে বারবার ভুল করেছে, কিন্তু আপনি এই এপ্রিল মাসে এসে 30 তারিখের মধ্যে তাকে পুনরায় আরেকটি সুযোগ, কারো ক্ষেত্রে এটি দ্বিতীয় সুযোগ হবে, কারো ক্ষেত্রে তৃতীয় সুযোগ হবে, কারো ক্ষেত্রে বা আরো বেশি হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে আপনি নিজে থেকেই প্রয়োজন এই তাকে সুযোগ দেওয়ার প্রয়োজন, এই বিষয়টা কিন্তু উপলব্ধি করবেন। পরিস্থিতি এখানে যাই হোক না কেন এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত কুম্ভ রাশির মানুষরা মানসিকভাবে এবং পারিপার্শ্বিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী এবং কঠিন থাকবেন। অর্থাৎ আপনি একটা নীতির ভিতরে থাকবেন এ সময়, এমনটি আমি লক্ষ্য করছি, যার ফলে আপনি আপনার নিরাপত্তাকে এই সময় সর্বোচ্চ পর্যায়ে রাখবেন। আপনি এই যে একটা সুযোগ দেওয়ার বিষয় বা পুনর্জন্ম দেওয়ার একটা বিষয় পরিস্থিতিকে, এটা নিজের নিরাপত্তার জন্য অথবা নিজের পারিপার্শ্বিক অবস্থাকে এখানে আপনি শক্তিশালী করার জন্য এমনটি করবেন। এই জন্য আপনাকে এই ধরনের কঠিন সিদ্ধান্ত নিতে হবে, যার ফলে আপনি আপনার নিরাপত্তাকে কিন্তু এ সময় একটা খুব ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন। তবে যেসব কুম্ভ রাশিদের ইগো এখানে অনেক বেশি থাকবে, দেখেন মানুষ তো পৃথিবীতে অনেক ধরনের মানুষ থাকে, তো এখানে কুম্ভ রাশিদের যাদের ইগো থাকবে না তাদের এক ধরনের হবে যে হ্যাঁ আমি কম্প্রোমাইজ করলাম, আমি একটা সুযোগ দিলাম বা আমি দ্বিতীয় একটা সুযোগ দিলাম। কিন্তু যাদের ইগোটা বেশি থাকবে, সুযোগ দেওয়ার বিষয়টা যাদের ইগোতে হার্ট হবে যে না আমার আত্ম অহংকারে আত্মমর্যাদায় লাগছে, আমি দেখতে পাচ্ছি তারা অনেক কিছু বেশি কঠিন সময় এক সময় কিন্তু পার করবেন, যেহেতু শনির তৃতীয় চরণে আছে। শনির প্রথম চরণে মানসিকভাবে আসে, দ্বিতীয় চরণে আর্থিকভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তৃতীয় চরণে মানসিক আর্থিক পাশাপাশি শারীরিকভাবেও কিন্তু এ সময় মানুষ ড্যামেজ হয়ে যায়। মানুষের অনেকে থাকে যে পাগলের মতো হয়ে যায়। তো যারা এখানে ইগো, নিজের ইগোকে প্রাধান্য দিবেন, তারা কিন্তু এ সময় একটা কঠিন পরিস্থিতিতে পড়ে যাবেন, কঠিন সময় আপনাকে পার করতে হবে। এরপরে বন্ধুরা মে মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এপ্রিল মাসে যেই ধরনের পরিস্থিতি থাকবে তার থেকে অনেকটাই অবস্থা ভালো হবে। অর্থাৎ এপ্রিল মাসে আপনার যতটুকু কঠিন পরিস্থিতি হবে দেখবেন যে সেখান থেকে আপনি মোটামুটি আস্তে আস্তে নমনীয় পরিস্থিতির দিকে অগ্রসর হবেন। কারণ এই যে মে মাসের 1 তারিখ থেকে 15 তারিখ এই সময়ে বিভিন্ন গ্রহ শুভ প্রভাব কুম্ভ রাশিদের একের অধিক সুযোগ দিবে বা একের অধিক সুযোগ আসবে। কারো ক্ষেত্রে সার্বিকভাবে সুযোগগুলো আসবে, কারো ক্ষেত্রে লেখাপড়া, চিকিৎসা, চাকরি, ব্যবসা, বিদেশের জীবন, রাজনীতি, বিবাহিত জীবন, একের অধিক দেখবেন যে এসব বিষয়ে আপনারা কিছু শুভ সুযোগ পাবেন। এছাড়া বৃহস্পতি গ্রহ এ সময় এই কুম্ভ রাশিদেরকে শুভ প্রভাব দেওয়ার জন্য মে মাসের শুরু থেকে আপনার আশেপাশে অধিক শুভাকাঙ্ক্ষীদের পাবেন, সিনিয়র পার্সনদের পাবেন, অফিসের বস এ সময় আপনার পক্ষে থাকবে, ফ্যামিলিতে যে সিনিয়র পার্সন আছে তারা এ সময় আপনার পক্ষে থাকবে, যারা স্টুডেন্ট আছেন শিক্ষকদের সহযোগিতা পাবেন, যারা আপনাকে পরিবার বলেন বা পেশাগত জীবন বা পড়াশোনার ক্ষেত্রে আপনাকে সাপোর্ট করবে। অনেকের ক্ষেত্রে এই সময় কিন্তু আর্থিকভাবেও সাপোর্ট দেওয়ার মতো শুভাকাঙ্ক্ষী অথবা একজন ভালো বন্ধু অথবা আপনি কোনো সিনিয়র কোনো পার্সনকে পেয়ে যাবেন। আবার বিদেশে যারা আছেন তারা এই মে মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে অপ্রত্যাশিতভাবে দয়ালু কোনো ব্যক্তির সহযোগিতায় অদ্ভুত ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা বিদেশে আছেন এবং বিভিন্ন ধরনের হয়তো অন্য কারো সমস্যার জন্য আপনি সমস্যায় জর্জরিত হয়ে গেলেন, উদাহরণ দিয়ে বলা যেতে পারে ইলিগেল মানুষ আপনার পাশের বাসায় থাকে, তার জন্য আপনাকেই হয়তো পুলিশ, আপনি লিগেল, আপনার কোনো সমস্যা নেই, আপনাকে হয়তো জিজ্ঞাসাবাদের জন্য বা আপনি হয়তো সেই মানুষটা আপনার বাড়িতে পাওয়ার জন্য বা আপনাকে জড়িয়ে ফেলার জন্য আপনি কোনো অদ্ভুত সমস্যায় পড়ে গেলে বিদেশে যারা আছেন তারা এই সময় কিন্তু, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, বিদেশের মাটিতে অনেকেই এই সময় কিন্তু কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতা পাবেন। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, এমন কিছু উটকো ঝামেলা থেকে কুম্ভ রাশির মানুষরা বেরিয়ে আসতে পারবেন যা আপনার বিগত দিনে কষ্ট দিচ্ছিল, আপনাকে এমন কিছু কষ্ট দিচ্ছিল, সেখান থেকে কিন্তু কোনো একজন বিশেষ প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় আপনি এই মে মাসের 15 তারিখের মধ্যে বেরিয়ে আসতে পারবেন। এবং এ ধরনের ঝামেলা থেকে বেরিয়ে এসে আপনি ইমোশনালি স্যাটিসফাই হবেন, অর্থাৎ একটা আত্মতৃপ্তি পাবেন, একটা নিঃশ্বাস ছেড়ে প্রাণ ভরে একটা নিঃশ্বাস নিতে পারবেন, একটা হাত ছেড়ে বাঁচতে পারবেন। এছাড়া মেষ রাশিতে সূর্যের প্রভাব এপ্রিল মাসের 15 তারিখ থেকে মে মাসের 15 তারিখ পর্যন্ত কুম্ভ রাশিদের সামনে অনেক কিছুই ক্লিয়ার হয়ে আসবে, যা আপনাকে কোনো না কোনো ভাবে খুশি করবে। অনেকেই এই সময় এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত হেরে গিয়েও সবকিছু পরিষ্কার বুঝতে পেরে তৃপ্তি পাবেন। অর্থাৎ অনেক সময় মানুষ হেরে গিয়েও কিন্তু শান্তি পায় যখন সে বুঝতে পারে যে কেন সে হেরে গেল। কুম্ভ রাশির মানুষরা এই শনি সাড়ে সাতিতে এমন একটা কঠিন পরিস্থিতিতে আছেন যেখানে অনেক কিছুই আপনারা বিগত লম্বা সময় ধরে আপনারা বুঝে আসতে পারছিলেন না, কিন্তু এই মে মাসের 15 তারিখের মধ্যে আপনি বুঝে ফেলবেন যে কেন আপনি হেরে যাচ্ছেন, কেন আপনি পরাজিত হচ্ছেন, কেন আপনি পরাস্ত হচ্ছেন। এটা সবার ক্ষেত্রে বলছি না, যারা এরকম হবেন তারা কিন্তু হেরে গিয়েও সবকিছু পরিষ্কার হওয়ার জন্য একটা আত্মতৃপ্তি পাবেন। অর্থাৎ সব ধরনের ধোঁয়াশা, অন্ধকারাচ্ছন্ন বিষয়গুলো আপনার কাছে মে মাসে পরিষ্কার হয়ে যাবে। বিশেষ করে এ সময় সূর্য তুঙ্গস্থ অবস্থায় থাকবে তৃতীয় ঘরে পরাক্রমের জায়গায়, যার ফলে কিন্তু আপনারা অনেক বেশি পরাক্রমী হতে পারবেন। অনেক কিছু এ সময় আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। আর যখনই আপনার সামনে থেকে সমস্ত ধোঁয়াশা কেটে পরিষ্কার হয়ে যাবে, তখনই কুম্ভ রাশির মানুষরা দেখতে পাবেন আপনাদের সামনে দুটো পথ খোলা আছে। এতদিন যারা পথ খুঁজে পাচ্ছিলেন না, রাস্তা খুঁজে পাচ্ছিলেন না কি করবেন, কি করলে সমাধান হবে, তারা কিন্তু এই সময় একের অধিক অর্থাৎ দুটো পথ খুঁজে পাবেন, অর্থাৎ আপনি দুটো অপশন দেখতে পাবেন যে কোন অপশন এতদিন যাদের কাছে ছিল না তারা এই সময় অপশন পেয়ে যাবেন। একটি আপনার প্রেমের জীবনে আসবে, ভালোবাসার জীবনে আসবে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, বিবাহিত জীবনে আসবে। অন্য অপশনটি আপনার পেশাগত জীবনে, কর্ম, অর্থ উপার্জনের বিষয় হবে, পেশাগত জীবনে বা বিদেশ যাওয়ার বিষয় হবে বা পড়াশোনার ক্ষেত্রে হবে। একটা পারিবারিক আরেকটা প্রফেশনাল লাইফে, দুটো অপশন আপনি পাবেন। আর এই বিষয়টি কুম্ভ রাশিদেরকে মে মাসের 15 তারিখের মধ্যে অনেক বেশি কনফিডেন্স এনে দিবে, অনেক বেশি আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, আপনি খুব ভালো অনুভব করবেন। মনে রাখবেন, শনি এবং রাহু একত্রে থাকার জন্য মে মাসের 15 তারিখ পর্যন্ত সবকিছু ক্লিয়ার হয়ে যাওয়ার পরেও অসংখ্য কুম্ভ রাশির মানুষরা কোনো বিষয়ে অ্যাকশন নিতে দেরি করবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনি যে একটা যে তাৎক্ষণিক যে অ্যাকশন এটা নিতে পারবেন না, কারণ একটা ওয়েটিং একটা এনার্জি, একটা অপেক্ষা করার এনার্জি এই সময় আপনাকে অ্যাকশন নিতে বাধা দিবে। তবে কোনো পদক্ষেপ নিতে দেরি করলেও কুম্ভ রাশির মানুষরা বৃহস্পতির শুভ প্রভাবে তাদের মস্তিষ্ককে এ সময় সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। আপনি ঠান্ডা মাথায় অনেক কিছুই এ সময় করতে পারবেন। হ্যাঁ, দেরি করে করবেন, কিন্তু তার জন্য প্রয়োজনীয় যেই প্রস্তুতিগুলি নেওয়ার, পদক্ষেপ নেওয়ার আগে সেগুলি কিন্তু আপনি এই মে মাসের 15 তারিখের ভিতরে করে ফেলতে পারবেন। অর্থাৎ কুম্ভ রাশিদের তাড়াহুড়া করার কোনো বিষয় থাকবে না, আবেগপ্রবণ হওয়ার মতো কোনো লক্ষণ এ সময় দেখা যাবে না। আগে হয়তো আপনি অতীতে হয়তো আপনি এসব বিষয়ে আবেগপ্রবণ হয়ে পড়তেন, কিন্তু মে মাসে আর এই কুম্ভ রাশিদেরকে আবেগপ্রবণ হতে লক্ষ্য করা যাবে না। কারণ মে মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত কুম্ভ রাশিদের পারিপার্শ্বিক অবস্থা নিজেদের অনুকূলে থাকার জন্য বেশিরভাগ কুম্ভ রাশির মানুষরা শান্ত থাকতে পারবেন। সবকিছুই দেখবেন যে আপনার ফেভারেই আছে, যার জন্য মনের ভিতর যে অস্থিরতা সেটা কিন্তু এই সময় থাকবে না। যার ফলে অসংখ্য কুম্ভ রাশির মানুষরা কোনো সিদ্ধান্ত নিতে অথবা বাস্তবিকভাবে অ্যাকশন ঘটানোর জন্য মে মাসের 15 তারিখ পর্যন্ত সময় নিয়ে ভেবেচিন্তে এগিয়ে যেতে লক্ষ্য করা যাবে। অথবা আপনি হয়তো মে মাসের 15 তারিখের পরে আপনি স্টেপ নেবেন, কিন্তু তার আগে অ্যাকশন ঘটানোর জন্য বা পদক্ষেপ নেওয়ার জন্য যেই প্রস্তুতিটা দরকার তা আপনি ভেবেচিন্তে করে রাখতে পারবেন। তবে শনির সাড়ে সাতির প্রভাবে কিছু সংখ্যক কুম্ভ রাশির মানুষরা এগিয়ে যাওয়ার বিষয়ে অনিচ্ছুক থাকবেন। আপনি ইচ্ছাকৃতভাবে এগিয়ে যাবেন না। এরকম যাদের সাথে ঘটবে তাদের ইতিমধ্যে এমন কিছু শেষ হয়ে গেছে যা আপনাকে হৃদয়ে আঘাত দিয়েছে। সেটা প্রেম ভালোবাসা হতে পারে, বিবাহিত জীবনে হতে পারে, আবার কর্মক্ষেত্রেও হতে পারে। এজন্য সবকিছুই অনীহা তৈরি হবে, যেখানেই হোক না কেন, বিষয়টা ঘরের ভিতরে হোক ঘরের বাইরে হোক, আপনার ভিতরে কোনো কিছু আঘাত দিয়ে থাকলে আপনার মধ্যে কিন্তু এই 15 তারিখ পর্যন্ত একটা অনীহা তৈরি হবে, কারণ আপনি নিজের প্রতি কনফিউজ হয়ে থাকবেন যে আবার মনে হয় আঘাত পাবো, আমার দরকার নেই এই পদক্ষেপটা নেওয়ার। এছাড়া বিগত দিনে জঞ্জালগুলো জীবন থেকে পরিষ্কার না করে অনেক কুম্ভ রাশির মানুষরা সামনে এগিয়ে যেতে চাইবেন না। অর্থাৎ আপনার জীবনে যেই জঞ্জাল তৈরি হয়েছে, যে ঝামেলা তৈরি হয়েছে, সেগুলোকে আগে ক্লিয়ার করতে চাইবেন, তারপরে আপনি পরবর্তী সামনে এগিয়ে যাওয়ার স্টেপ নেওয়ার জন্য চিন্তা করবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, মে মাসের 15 তারিখের মধ্যে অসংখ্য কুম্ভ রাশির মানুষরা যে বিষয়গুলো আপনি কুম্ভ রাশির হলে আপনাকে মানসিকভাবে ট্রাবল দিচ্ছিল, কুম্ভ রাশির মানুষরা মেন্টালি স্যাটিসফাই ছিলেন না বা একটা ডিস্টার্ব হচ্ছিল, সেখান থেকে বেরিয়ে আসার জন্য প্রথমে কাজগুলো করবেন এবং অনেকেই বেরিয়ে আসতে পারবেন এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে কি রত্ন পাথর প্রয়োজন পড়বে, কি ধরনের প্রতিকার নিলে আপনারা আপনাদের লাইফটা সহজ হয়ে আসবে, তা আপনারা জেনে ব্যবহার করতে পারেন। এছাড়া যারা কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন, তারা শনি সাড়ে সাতির জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা আছে 14মুখী রুদ্রাক্ষ। এই 14মুখী রুদ্রাক্ষ অত্যন্ত পাওয়ারফুল একটা রুদ্রাক্ষ। আপনারা যে অনলাইনে সার্চ দিতে পারেন 14মুখী রুদ্রাক্ষর উপকারিতা, তাহলে কিন্তু আপনারা এর বেনিফিট জেনে যাবেন। আর 14মুখী রুদ্রাক্ষ কেনার সময় অবশ্যই সাবধানে থাকবেন। এটা অত্যন্ত এক্সপেন্সিভ একটা রুদ্রাক্ষ, যার জন্য মার্কেটে খুব লোভনীয় দামে কমে বিক্রি করে, নকল জিনিস ভর্তি। তো এটা জেনে বুঝে অভিজ্ঞ ব্যক্তি দ্বারা এটা স্যাটিসফাই হয়ে আপনারা কিনবেন। কারণ অনেক সময় বলে যে আমরা দেখবেন অনলাইনে সার্টিফাইড দিই, সার্টিফিকেট অরিজিনাল হতে পারে, জিনিসটা যে অরিজিনাল সেটা তো আপনি সার্টিফিকেটের সাথে মেলাতে পারবেন না, কারণ সার্টিফিকেটটা হচ্ছে যে একটা এক্সট্রা রিপোর্ট দেয়। তো বন্ধুরা, আশা করি আপনারা 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করে অনেকেই উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি ভারতীয়দের জন্য রাশিফলের ভিডিও তৈরি করি না, তাই ভারতীয়দেরকে আমি বলবো আমার ভিডিওগুলো না দেখার জন্য, যদি দেখেন তাহলে নিজ দায়িত্বে দেখবেন। ভারতের অনেক দর্শক আমাকে বলেন কিছু ভারতীয়দের জন্য 140 কোটি ভারতীয়কে খারাপ হতে পারেন না। আমি তাদেরকে বলবো এক গামলা দুধের মধ্যে এক ফোঁটা মল পড়লেই সেটা নষ্ট হয়ে যায়, আর ভারতে তো কোটি কোটি বাংলাদেশ বিরোধী অসভ্য জঙ্গি উগ্রবাদী টেরোরিস্ট বসবাস করে।
ভারত স্বাধীন হতে সাহায্য করেছে বলে তো আর বাংলাদেশের মাথাটা কিনে নেয়নি। ভারতীয়রা অস্বীকার করে, কিন্তু ভারত তার নিজস্ব স্বার্থেই পাকিস্তানকে দুই ভাগ করেছে, যার ফলে বাংলাদেশের জন্ম হয়েছে। সহজ করে বললে ভারত বাংলাদেশকে স্বাধীনতা পেতে সাহায্য করেনি, বরঞ্চ পাকিস্তানকে দুই ভাগ করা ভারতের জন্য অপরিহার্য ছিল।
রাশিয়াও বাংলাদেশকে স্বাধীন হতে তাদের নৌবহর পাঠিয়েছিল, আর রাশিয়া তাদের নৌবহর না পাঠালে ভারত কখনোই পাকিস্তানকে দুই ভাগ করতে পারত না, বাংলাদেশও কখনোই স্বাধীন হত না। কই, রাশিয়া তো ভারতের মতো প্রতি সেকেন্ডে সেকেন্ডে বাংলাদেশকে সাহায্য করার কথা বলে না। আর ভারত যতটা না বাংলাদেশকে সাহায্য করেছে, তার থেকে কয়েক লক্ষ গুণ বাংলাদেশ থেকে চুষে লুটপাট করে সুদে আসলে নিয়ে গেছে।